দুনিয়া যতই সাজাও বান্দা মনে রাইখ তুমিও থাকত না দুনিয়াও থাকতো না তুমিও যেমন মৃত্যু হবে এই কায়ানাতেরও মৃত্যু হবে এই দুনিয়ার প্রত্যেক মানুষের মৃত্যু হলে সেটারে মৌত বলে আর একদিন গোটা সৃষ্টি জগতের মৃত্যু হবে সেটারে কে আমত বলে সেটারে কে আমত বলে কেউ থাকবে না আল্লাহ কথাটা বারবার মনে করাইছে। তোমার যেমন মৃত্যু হবে সৃষ্টি জগতেরও মৃত্যু হবে ইজাস মা উন ফাতারাত ঈদ আল কাওয়া কি বুন তাসারাত আল্লাহ বোছে নিজের শমসুখুব ফেরাত আল্লাহ তালা এভাবে বার বার বলছে নিজের সমাউন সাক্ষাৎ আসমান ভেঙ্গে যাবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে তারকা রাজি খুশে খুশে পড়বে সূর্য চন্দ্র আলোহীন হয়ে পড়বে আল্লাহ তালা বলেন ইদা রজ্জা তিল আর্দু রজ্জা জমিন পাউডারের মতো রেজা রেজা পাউডার হয়ে যাবে আল্লাহ তালা বলছে পাহাড়গুলো তুলার মতো ধুলির মতো উঠতে থাকবে আল্লাহ বলছে বান্দা একদিন আমি গোটা কায়েন আমি শেষ করে দেবো আমার সংসার আমি গুচাই ফেলবো আমার এই কায়ে আমি আল্লাহ তালা ইসরাফিলের সিঙ্গার ফুঁ দিলে আমি আল্লাহ তালা গুটিয়ে ফেলবো এ এই কথাটাই আপনাদের সামনে এখানে আমি শুনাইতে চাই এই অল্প একটু শুনে আল্লাহ তালা এখানে এই কথাটাই তুলে ধরছেন কোরআনের বহু সুরায় যে বান্দা এই সৃষ্টি জগৎ একদিন থাকবে না কেয়ামত হবে একদিন ইসরাফিল ফুঁ দিবে ইসরাফিল যেদিন ফু দিবে কোরআনে এই বর্ণনাটা দুইভাবে আসে একটা হলো ইসরাফিল প্রথমবার ফু দিবে আরেকটা হলো ইসরাফিল দ্বিতীয়বার ফু দিবে ইসরাফিল মোট দুইবার ফু দিবে প্রথমবার ফু দিলে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে আল্লাহ বলেন এই ভূমিকম্পটা গোটা পৃথিবী একসাথে আমার সৃষ্টি পুরাটা একসাথে নড়বে ইস আতিষ নাজিম আল্লাহ বলেন বান্দা দুনিয়ায় বহু ভূমিকম্প তুমি দেখছ তবে মনে রেখো কেয়ামতের ভূমিকম্প ইসরাফিল ফুঁ দিলে প্রথম যে ভূমিকম্প হবে কেয়ামত সংঘটিত হওয়ার জন্য গোটা সৃষ্টিটা বেঙ্গে চুরে যাওয়ার জন্য সেটা হবে বড়ই ভয়ানক সেটা বড়ই ভয়ানক ইয়াউমা নাহা তাদহালু কুল্লু মুরদে আম্মা আরদাত কুরআন শরীফে আছে। এই প্রথম ভূমিকম্প যখন শুরু হবে জমিনে ইসরাফিলের ফুঁ শুরু হবে সব কিছু যখন ভাঙতে শুরু করবে আল্লাহ তালা বলেন যে মা তার দুধের বাচ্চা কোলে দুধ খাওয়াচ্ছিল ওই মা সন্তানকে ছুঁড়ে ফেলে দিয়ে পাগলের মতো ছুটতে হামলিন হামলাহা যে মায়ের পেটের বাচ্চা দশ মাস পূর্ণ হয়ে গেছে এ আর ঘন্টা দুই চার ঘন্টা পরে বাচ্চাটা প্রসব হবে আল্লাহর কসম আল্লাহ কোরআনে বলছে সেই গর্বধারিণী মা দশ মাস যে তার সন্তানকে গর্বে লালন করেছে ইসরাফিলের ফু দিলে জমিনের কম্পন যখন শুরু হবে ভূমিকম্প তখন এই গর্বধারিণী মা এভাবে দৌড়বে এভাবে ছুটবে নিজের বাচ্চা নিজের থেকে খালাস হয়ে পড়ে যাবে বা ফিরেও তারা না শুকা রা আল্লা বলে সমস্ত মানুষগুলো বাতালের মতো দৌড়তে থাকবে এইভাবে সব কিছু কাঁপতে কাঁপতে সব কিছু দূর গিয়া গিয়া ভাইঙ্গা ভাইঙ্গা পড়বে মুখ থুবড়ে পড়বে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেন সমস্ত কিছু এই সৃষ্টি জগতের যা আছে আল্লাহ ব্যতীত সব কিছুই প্রথম ফুঁয়ের পরে কাঁপতে কাঁপতে ভূমিকম্পের মতো হয়ে জমিনের তলদেশে চলে মাটির উপরে তখন একটি সুতা আর থাকবে আর কিছুই এই হলো কেয়ামত প্রথম ফুঁ প্রথম ভূমিকম্প নির্দিষ্ট একটা সময় পরে আবার আল্লাহ তালা ইসরাফিলকে জীবিত করে আবার বলবেন আরেকটা ফুঁ দাও একটি নির্দিষ্ট সময় পরে সেই সময়টা কতদিন একটি বর্ণনা থেকে নবীজির একটা বর্ণনা থেকে বলছে। এই দ্বিতীয় ফুঁ আর প্রথম ফুর মাঝখানে প্রথম ফুঁতে সবকিছু যখন কবরে চলে যাবে তখন হতে পারে দ্বিতীয় ফুঁ দিতে দিতে মাঝখানের সময় চল্লিশ হাজার বছর আমার বন্ধু আমার বাপ আমার ভাই রাত হইসে কষ্ট সবাই করতেছেন এতটুকু তো ভাবেন চরল শেষ যেই লোকটা কবরে যাবে শেষ হতে পারে তাকে কবরেই থাকতে হবে চল্লিশ হাজার বছর তো এখন যারা মরছে এখন যারা মরতেছে তারা কবরে আছে আজকে কত বছর নবীজি সল্লাউলাই সাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন কবর ওই ওই নু আলাইসাল্লামের জামানায় যারা মারা গেছে তারা আজকে কতদিন ভেবে দেখেন আচ্ছা লোকটাই যদি যদি বছর থাকতে হয় হয় আর কবরের তার শেষ হাজার কি পরিমাণ কষ্ট পাবে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলছেন কবরের প্রথম শাস্তিটা কি কোনো ব্যক্তি যখন কবরের প্রশ্নের জবাব দিতে পারবে না তখন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদেরকে বলবে কাদাবা আব্দি আমার বান্দা মিথ্যা বলেছে ফা আফরিশহু মিনান نار ওয়ালবাসূহু মিনান نار ওয়াফতাহু লাহু বাবান ইলাল নাত আল্লাহ বলবে ফেরেশতাদেরকে ফেরেশতারা আমার এই নাফরমান বান্দার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও আগুনের পোশাক পরিয়ে দাও আর জাহান্নাম বরাবর তার জন্য একটা দরজা খুলে দাও এরপরে নবীজি বলছেন ফেরেশতারা এই ব্যবস্থাপনা করে আল্লাহর আল্লা বাফ নবীজি বলছেন ফেরেশতারা যখন চলে যাবে এই আগুনের বিছানা বিছাইয়া আগুনের পোশাক পরাইয়া আর জাহান নামের দরজা খুলে দিয়ে যখন কবরে রেখে এই নাফরমানকে রেখে যাবে তখন আল্লাহ নবী সাল্লাম বলেন প্রথম মুহূর্তেই ফেরেস্তা চলে যাওয়ার সাথে সাথে মাটি ডান দিক থেকে এই নাফরমানকে একটা চাপ দিবে বাম দিকে ডান পাশের হাড্ডি পাচর ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে তো বাম দিকের হাড্ডি পাঁচর ভাই সাল্লাহ সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কসম বন্ধু প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি কবরের আজাব থেকে পানা চাইতেন প্রতিদিন হজরতে ওসমান রাদি আল্লাহ তালু কবরের সামনে দাঁড়াইবে এই এই পরিমাণ কানতেন হাত্তাইয়াবুল্লা লিহিয়া তাহু হাদিসে আছে কিতাবে যে তার দাড়িগুলো ভিজে ভিজে যাইত দাড়ি ভিজে যাইত এই পরিমাণ কাঁদতেন খবর দেখলি এরপরে তো সামনে এরপরে তো সামনে ভাইয়া বিষয়টাকে হালকা মনে করেন বাবারা আমার ছেলেরা আমার বিষয়টাকে দোস্ত আমার হালকা মনে করেন এই বেজি জিন্দিগি কষ্ট পাইবেন এই বে হায় জিন্দিগি কষ্ট পাইবা বা আমি বলছিলাম আর একটা কথা আল্লাহ নবী বলবে একটা কথা তো আল্লাহ বলছে বান্দা আমি আর কতবার বললে কেমনে বললে আমি এর চাইতে দামি আর কোন কথা নাজিল করিলে তুমি আমারে নানতা আর নবীজি বলবে হাসরের মায়ে দানে নবী বলবে উম্মত তুমি জানো হাদিসের তফসিরের মধ্যে আছে প্রত্যেক ব্যক্তি আল্লাহ বলছে নবীকে আমাদের নবী সাল্লাম সাল্লামকে বন্ধু আপনার সামনে রাইখা আপনার উম্মতের আমল নামা আমি আপনার সামনে রাইখা খুলমু নবী সাল্লাহ সাল্লাম যখন উম্মতের আমল নামা খুলে দেখবে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজের সেজদা নাই তিরিশ বছর সুদের ব্যবসা করছে পঞ্চাশ বছর মিথ্যাই বলে গেছে হারাম রোজগারি করেছে তিরিশ বছর যাবৎ মহিলাটা কোনো পর্দা করে নাই ঘরের মধ্যে কোনো দিন শরীয়ত বলতে কিছু নাই আল্লাহ নবী সাল্লা সাল্লাম তখন বলবে উম্মত তুমি জানো আমি তেইশটা বছর অনবরত তোমার জন্য কেঁদেছিলাম আমি সেই নবী যে নবী সারা রাত এশার নামাজের পরে দাঁড়াইছি ফজরের আজান পর্যন্ত এক দাঁড়ানোতে চোখের পানি ফেলে উম্মতের জন্য তোহা করছিলাম আল্লাহ রসুলের স্ত্রী আম্মা জানা আয়েশা বলছেন নবী এই পরিমাণ এতটা লম্বা ছিল উম্মতের জন্য দুইটা ফুলে ফুলে গেছে আল্লাহ নবী বলবেন উম্মত আমি তেইশ বছর কানসিরে প্রতিটা রাত কেঁদেছি দিন কেঁদেছি আমি এই পরিমাণ পিঠটা খুলে দেখাবে চাদর সরিয়ে আমার উন্মত আমার পিঠটা দেখো টাইফের পাথরের আঘাতে আমার পিঠ পরিমাণ ছিদ্র ছিদ্র হয়ে গেছে আমি সেই নবী যে নবী তোদের জন্য পেটে খুদার কষ্টে পাথর বাঁধছিলাম দুইটা আমি উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্ত মাখা শরীর নিয়ে বেহুশ হয়ে লম্বা সময় পড়েছিলাম আমার ঘরের চুলায় তিন মাস হাদিসে আছে আম্মাজান আয়েশা বলছেন নবীজির ঘরে আমরা নয়জন বিবি উনি বলছে আল্লাহর কসম তিন মাস কোনো দিন টানা তিন মাসে কোনো দিন আমাদের ঘরের চুলায় নয়জন বিবির ঘরে কারো ঘরের চুলায় কোনো দিন আগুন জ্বলে না তিন মাস খেজুর আর পানি দিয়ে আমরা জিন্দিগি কাটাইছি আল্লাহ নবী বলবেন উম্মত তাহলে এত কাঁদলাম কার জন্য এত রক্ত ঝরাইলাম কার জন্য পেটে পাথর বাঁধলাম কার জন্য বিনিময়ে এটা কি আমলনামা নিয়ে আসছো ছেলেরা বলো ভাই একটা ছেলে বলো রসুলুল্লাহ সাল্লাল্লাহ আদিক হয়সাল্লামের সুপারিশটা একটা মামুলি ব্যাপার হম রসুলুল্লাহ সাল্লাল্লাহ আদিক বলবে উম্মত কি আনলা আমি এই আমল নামা নিয়া আমার মতো এত বড় শ্রেষ্ঠ রসুলের উন্মদ তুমি আমি মালিকের সামনে দেখামো কেমনে এটা দেখামু কেমন চেয়ারম্যান ভাই আপনি কেমনে দেখাইবেন আপনার অনুসারী যদি আপনার অঞ্চলের একজন মানুষের যদি পুরাটা মধ্যে মামলা থাকে আপনি তার জন্য কেমনে আপনি একজন পদস্থ কর্মকর্তার কাছে আপনি কিভাবে সুপারিশ করবেন বেটা তোর তো কিছুই নাই বেটা শুধুই অপরাধ আর অপরাধ ছাড়া তো এই বেচারা লজ্জিত হবে কিনা বলেন না কেন তো নবী সাল্লাম বলবেন উম্মত তুই আমার মতো শ্রেষ্ঠ তোমার রসুলের মাথাটা ছোট করে ফেললি তুই তো আমার উন্মত তুই এটা কি আনলাম আমি কেমনে দেখাবো এটা আমার মালিকের সামনে যে রব্বুল আলামিন এটা আমার উন্মতের আমল মনে ওহো চলেন ভাই এই জন্য দোস্ত আমার বন্ধু আমার এই আহাজারি আমার অনেক দিনের মুসলমানের সন্তান ফিরবে নজওয়ানরা ফিরবে মুসলমানের যুব সমাজ নামাজ পড়বে আল্লাহরে চিনবে এটাই আমার স্বপ্ন এ আমার দিলের তামান্য কারো আমার কারো প্রতি আলহামদুলিল্লাহ এখন আর দিলে শত্রুতা রাখি না আমি জুমার নামাজ পড়াইছি ঢাকা মোহাম্মদপুর আদাবর আমার জুমা ওইখান থেকে আমি জুমার পরে রওনা দিয়া মাগরিবের পরে রোয়াচালা বয়ান করছি এসার একটু পরে ওই মুসাগারা বয়ান করছি এরপরে এখানে আসে বয়ানি পড়ছি শুধু অজু করছি শুধু অজু শুধু সময় বাঁচানোর জন্য মসজিদের খানাটা খাই নাই হোটেলে পথের একটা হোটেলে মদনপুর পার হয়ে আসা অল্প কয়টা ভাত খাইছি এটা বলার উদ্দেশ্য হল ক্যারামতি বুজুর্গি বুঝানো না আল্লাহর কসম বুঝানো হইল এই কথার ফিকির যে যে কাউরে প্রতিপক্ষ ভাববার কোনো দরকার নাই কোনো দরকার নেই আমাদের সবাইকে বুঝ দান করেন প্রতিটা ছেলের প্রতি আমার অনুরোধ বাবা তুমি নষ্ট হইও না তুমি বরবাদ খপ্পরে দুষ্ট নারীর খপ্পরে পড়ে মেয়ের খপ্পরে পড়ে চরিত্রহীন হইও না চরিত্রহীন আল্লাহ তালা মানুষকে যেই চাহিদা দিছে সেটা পূরণের বৈধ ব্যবস্থাও দিছে মানুষকে আল্লাহ তালা তৃষ্ণা দিয়েছেন তো তৃষ্ণা নিবারণের জন্য পবিত্র হালাল পানীয় আল্লাহ তালা দিয়েছেন মানুষকে আল্লাহ তালা ক্ষুধার চাহিদা দিয়েছেন তো হালাল খাবারও আল্লাহ তালা দিয়েছেন তো মানুষের লজ্জাস্থানের যেই চাহিদা শাহওয়াত যৌন চাহিদা এটা আল্লাহ তালা দিয়েছেন তো এটা পূরণের জন্য হালাল স্ত্রী আল্লাহ প্রত্যেক পুরুষের জন্য ব্যবস্থাও রেখেছেন কেন নষ্ট হইবা চরিত্রহীন হইবা কেন উলঙ্গ ছবি আর নর্তকের পিছনে জীবন শেষ করে দিবা কেন কি দুঃখে বন্ধু নষ্ট হইলা বলো অনেক ছেলে তো এখানে বসো মাসা আল্লাহ কিন্তু অনেক ছেলের চেহারা দেখলেই বোঝা যায় ভাইয়া নামাজ সেজেদার চিহ্ন নাই আমার চিহ্ন নাই আল্লাহ আমাদেরকে মাফ করে দেন তো আল্লাহ তালা বলেন ইসরাফিলকে আল্লাহ দ্বিতীয়বার উঠাবে উঠাইয়া বলবে ইসরাফিল আবার ফুঁ দাও এ আবার ফুঁ দিলে এবার আবার জমিন কাঁপতে শুরু করব দ্বিতীয়বার তো প্রথমবার ফুঁ দেওয়াতে জমিন কাঁপতে কাঁপতে সব কিছু কই গেছিল নিচে মাটির নিচে মাটির উপরটা কি খালি ফাঁকা না এইবার দ্বিতীয়বার যখন ইসরাফিল ফুঁ দিবে মাটি কাঁপতে কাঁপতে ভূমিকম্প শুরু হলে এবার জমিনের সমস্ত কিছু ভিতরে যেগুলো ছিল সব কিছু জমিনের উপরে উঠে আসবে একটা সহ গরু ছাগল মানুষ জিন স্বর্ণ রৌপ্য হীরা মণি মুক্তা জহরত সব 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 শুধু মানুষ না একেবারে সব কিছু একেবারে আদম সাল্লামের জামানা থেকে ইসরাফিলের ফু পর্যন্ত যত কিছু মাটির তলে গেছে সব মাটির উপরে উঠে আসবে ইদা জুলজিলাতিল আল্লাহ তালা বলেন এই দ্বিতীয়বারের ভূমিকম্প জমিনে যখন হবে জমিন তার তলদেশ থেকে তার ভেতরে যা কিছু বোঝা জমিনের মধ্যে ছিল সব কিছু সে জমিনের উপরে তুলে দিবে তুলে দিলে তখন তফসিরের মধ্যে আছে এই যে স্বর্ণ রৌপ্য মণি মুক্তা টাকা পয়সা হীরা জহরত অর্থ সম্পদ এগুলোর স্তূপ থাকবে আশ্চর্য কথা শোনেন সরাসরি হাদিসে আছে নবীজিৎ বলছেন এ স্বর্ণরৌপ্য মণি মুক্তাগুলো তখন আল্লাহর কুদরতে কথা বলব এই এইগুলা এই অর্থ মানুষের যে অর্থ সম্পদ এগুলো কথা বলবে কি কথা বলবে সোরের ডাক দিবে এই না সারে এই চোর দিঘা বাটফারে দিঘা এই এই সম্পদের জন্য চুরি করেছিলি আজ যা দরকার নেই কিন্তু কিনা

যা লাগবে নে আরাম কর এখন নে কত টাকা দরকার তোর এখন আল্লাহর কসম মানুষ পাগল হয়ে যাবে অবাক হয়ে যাবে আরে এটা কি এই আয়াত অকল আল ইনসান উমা আলহা লোকেরা বলবে তোমা এটা কি আরে এটা কি কারবার এগুলো কথা কয় কেমনে এগুলো কয় কি এগুলা মানুষ সব অবাক হয়ে যাবে বলবে একে অপরে মা আলাহা জমিনের কি হলো এই এগুলোর কি হলো এগুলো কথা বলছে কেন এগুলো কি বলতেছে এগুলো অর্থাৎ কেউ তো কিছুই নিবে না নিবে কিছু কথা বলেন না কেন কারো কোনো তো এবার আল্লাহ বলেন ইয়াওমা ইদিং হাত দিসু আহ বলে বান্দা অর্থ সম্পদগুলো কথা বলছে দেখকে অবাক হইলা এখনো না দেখবা আসল খেলা এখন না দেখবা মেন খেলাটা যে এখন দেখবা তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা জিন্দিগির ভালো মন্দ সমস্ত কিছু তোমার সামনে আমি আল্লাহর সামনে বলে দিব এখন শুনব এই জমিন তোমার ভালো মন্দ কথা বলবে তোমার প্রতিটা মিনিট সেকেন্ড একাকি প্রকাশ্য ঘরে বাহিরে লোকালয়ে আলোতে অন্ধকারে রাত গভীরে দিনের আলোতে তুমি যা ভালো করেছো তাও বলবে তুমি যা মন্দ করেছো তাও বলবে রাত গভীরে তাহাজুদের নামাজ পড়ছিলা এই জমিন এখন বলবে রাত বিচার মদের আড্ডা জুয়ার আড্ডায় নারীর আড্ডায় পড়েছিলা এটাও এখন বলবে শুনবো এখন তখন লোকেরা বলবে হায় জমিন কেমনে কথা বলে সম্পদ কেমনে কথা বলে তো আল্লাহ বলেন বেআন নারব ও হা লা হা বলে যেহেতু আল্লাহ তা আদেশ করেছে আল্লাহ আদেশ করলে তার গোটা সৃষ্টিই কথা বলে তাহলে মূলত জিব্বায় কথা বলে না আল্লাহ আদেশ করলে গোস্তের এই টুকরাটা কথা বলে নাহলে যেই লোক আপনারা কোনো বোবা দেখছেন কথা বলেন না বোবা মানুষ দেখছেন কখনো তো বোবা মানুষের তো জিব্বা নাই ঠিক না আছে না আছে কিনা বলেন না তো হে কথা কয় না কথা বলে না কা কেন মানে কথা বলে না কেন মানে জিব্বা তো আসে কিন্তু কথা বলে নাকা বুঝা গেল কি আল্লাহর হুকুম হলে কথা বলে যে কানে শুনে না তার এখান দিয়ে এরকম কান নাই তো হে শুনে শোনে কানে দিয়ে শুনে না আল্লাহর হুকুম হলে শুন যে অন্ধ সে তার কি এরকম চোখ নাই তো হে দেখে না মূলত আল্লাহর হুকুম হলেই চোখে দেখে নালে দেখেন তো ঠিক আল্লাহর হুকুম হইলে গোস্তের এই টুকরাটা যদি কথা বলতে পারে আল্লাহর হুকুম হইলে গোটা সৃষ্টিও কথা বলতে পারে গোটা সৃষ্টিও কথা বলতে পারে এবার আসেন এই শেষ ইয়াউমা ইদিন নাসদুরুন নাসু আশতাতাল লিরাউ আমালহুম ফেরেশতারা সমস্ত মানুষকে দলে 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 গ্রুপ গ্রুপ করে ভাগ করে দিবে আর এই ভাগে ভাগে লোকেরা নিজেদের পুরা আমল নামা। দেখার জন্য নেওয়ার জন্য নির্দিষ্ট জায়গায় যান ফেরেস বলবে যান সামনে যান সামনে গেলেই আপনার আমল নামা আপনি আপনার হাতে পাবেন আপনি পড়বেন আপনি দেখবেন যান ওই ওইখানে ফাইল দিতেছে যান সবাই যান এই দলে দলে মানুষ যাবে এইবার আমল নামা যখন হাতে দিবে আল্লাহ তালা বলেন ফেমাইয়া এক বিন্দু ভালো যে করেছে সে তাও দেখতে পাবে এক বিন্দু মন্দ যে করেছে সে তাও দেখতে প্রতি সেকেন্ড প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি মুহূর্ত প্রতি লম্হা প্রতি জার্রা সে দেখ রাহ এই শব্দটা হলো কোরআনের এই শব্দটা একটি এতটুকু পরিমাপ তফসিরের মধ্যে লিখছে লা জিনাতা লাহা যেটার কোনো ওজন হয় না মাপলে কোনো ওজন আসে না এত সামান্য মানে এটা একশো গ্রামও না এক গ্রাম এক গ্রাম এক গ্রামের অর্ধেকও না অর্ধেকের অর্ধেকও না এটা অনুও না পরমাণুও না এটা ইলেকট্রনও না নিউট্রনও না প্রোটনও না কিচ্ছু বিজ্ঞান তো এগুলো ভাগ করছে না ভাগ করে করে আপনার অনু থেকে পরমাণু পরমাণুর থেকে এখন আরও ভাগ করছে এই ইলেকট্রন প্রোটন নিউট্রন এগুলো ভাগ করতে করতে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিজ্ঞান বাহির করতেছে কিন্তু যাররা বলে যেটার কোনো উজনই নাই কিচ্ছু নাই ওটা এত সামান্য মানে তুমি যেটারে কিছুই মনে করো নাই আল্লাহ বলেন ওইটাই তুমি দেখবে ওইটাই দেখবা এই জন্য বাফ আমার শেষ রাত গভীরে এই কথাই আমরা আমাদের একাকি কিংবা প্রকাশ্য আমরা আমাদের রাত কিংবা দিন ঘর কিংবা বাহির আড়াল করবার সুযোগ নাই সুযোগ আছে ভাইয়া ছেলেরা কাজেই রাতের তিনটায় দুনিয়া ঘুমায় আল্লাহ ঘুমায় না অস্তিল ছবি দেখো না রাতের তিনটায় মা ঘুমায় বাবা ঘুমায় মালিক ঘুমায় না রাতের তিনটায় মহল্লাবাসী ঘুমায় ঘুমায় না আল্লাহ বলে বান্দা তুমি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি কতক্ষণ কতক্ষণ আল্লাহ দেখেন কখন এই জন্য আমরা প্রত্যেকে আল্লাহ নিয়ত করি যে আমরা আমাদের আখেরাতকে ভাবব ফিকির করবো আখেরাতের আশায় গুণা ছেড়ে দেন আল্লাহর নাফরমানি ছেড়ে দেন হালাল পথে জিন্দিগি চালান একটু কষ্ট হলেও চলে যাবো পার হয়ে যাবে এইসে রাহে ইয়া ওইসে রাহে ওহা দেখ না ফের কেসের রাহে বলে এ দুনিয়া এমনে থাকো আর এমনে থাকো কয়েক মাইত হইয়াছ ইত্যালে যা আসল দেখার বিষয় হলো ওহা কেসের রাহে সেখানে কেমন থাকবা এটা হলো দে এটা এটা শেষ হয়ে যাবে আজ রাত যার বাসর রাত তারও ভোর হবে আজকের রাত যার জেলখানায় ফাঁসির রাত তার রাতও কি হয়ে যাবে অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুঠিরের মানুষটাও মরে যাবে কোনো দিন দুঃখ যে দেখে নাই সেই সুখী মানুষটাও কবরে চলে যাবে কোনো দিন সুখ যে দেখে নাই সেও মরে যাবে আমিও না আপনিও না বাবাও না সন্তানও না মাও না কেউ না কেউ থাকবে না কেউ না কেউ না আজকে আমরা কবরবাসীদের স্মরণ করে দোয়া করি এই আগামী বিশ বছর তিরিশ বছরের মাথায় আমাদেরকে স্মরণ করে আমাদেরকে কবরবাসী মনে করে আমাদের পরবর্তীরা মনে করে এই না জিন্দিগি কথা বলেন এই না জিন্দিগি এই জন্য আমরা ইনশা সবাই মিলে ফিকির করি নিজের ভালো নিজের কল্যাণ এতটুকু যদি কারো বিবেক না থাকে ভাইয়া তো সে বুঝলো কি এই জন্য নিজের ভালো দেখেন বলে আতুল কবি আই দি কুমিলা আল্লাহ নিজেরে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না নিজের এত বড় ক্ষতি করো না বান্দা এই পৃথিবী তুমি গেলেও থাকবো এই আমরা যারা মনে করি হ্যাঁ অনেক বয়স্ক মাস বয়সী লোক আছে আমি থাকতে যদি আমার জি ফুটটির একটু গদ দুয়ার জাগা জমি দলিল টলিল একটু লাইন ফ্যান করে দিয়ে যাইতে না পারি আমি মরলে তারা কেমনে চলবো কেমনে খাইবো হেবার কয় চা দোয়া নেবা হ্যাঁ কেমনে চলবো তারা না চাচা আমনে মরলে আর পৃথিবীতে কামাই রোজগারি উপার্জন সব বন্ধ হয়ে যাবে আমনেই শেষ কামলা পৃথিবীর শেষ কামলা আমনে আমনে মরার পরে মানুষ সব আপনার জিফুত বহন খাইবে চা দিয়া বিজাইয়া না বাত্তরকারী তো নাই আমনে মল্লিকের বাত্তরকারী আগে করতো আমনে মূল্যে ইট বালু সিমেন্ট বা তরকারি চাল ডাল এটি পৃথিবীর থেকে ফেরেস্তারা নিব এটি কথা হইল কোনো কথা বলেন এটা কোনো কথা হইল এই পৃথিবীতে আল্লাহ তালা যাকে হায়াত দিছেন তার জন্য রিজিকো রাখছেন অতএব দয়া করে এই ভুল না করি কেন সুদের টাকায় কিস্তির টাকায় হারামের টাকায় সন্তানকে আপনি উপার্জনের জন্য দুনিয়া দেশে কিংবা বিদেশে কেন পাঠাইতে হবে কে বলল আপনার এই দায়িত্ব আপনার দিল কে যে আমি বাডা জাহান নামে গিয়া হইলো তোরে বিদেশ ফাটান লাগবো সুদে টিয়া লইয়া কিস্তিতে টাকা লইয়া কেন বলেন না এটা কোন ইনসাফের কথা হইলো এটা পৃথিবীর কোন আইনে আছে না আল্লাহর কোন আইনে আছে তো তো এটা কি এটা হলো লুভি লুভি আমনে আবার কলজাটা খুল্লা চান আবার কলজার ভিতরে হলো লোভ এই জন্য আবার কিস্তি লইছে সুদ লইছে ফুতে টাকার মেশিন বানাইয়া পাঠাইছে বিদেশে যে তুই শুধু টাকা পাঠাইবি তোর চাষা জমি বেচবো তোর জেডায়ও জমি বেচবো উত্তর দিকের এন্ডিয়া দশ শতক বেচবো শুনছি টাকা রেডি রাখতে হইব নাই তো কি নাই তো কে বললো আপনারে হারামের মাধ্যমে আল্লাহর নাফর করে স্ত্রী সন্তানের সংসার সাজাইতে এই সংসার সাজে না এই সংসার বরবাদ হয় আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করে চলেন হালালের উপরে চলি আল্লাহকে রাজি খুশি করে চলি পাঁচ অক্ত নামাজের মাধ্যমে জিন্দিগি কাটাই বলেন আলহামদুলিল্লাহ আজকের এই মাহফিল আল্লাহ কবুল করেন মাদ্রাসা আল্লাহ কবুল করেন এতদিনের প্রাচীন মাদ্রাসা এই মাদ্রাসার সাথে আমরাও প্রতি বছর সম্পৃক্ত থাকি আসি ভালোবাসি মহাব্বত করি আল্লাহ তালা আপনাদের সবার ভালোবাসায় মাদ্রাসাটাকে কেয়ামত এসেছেন আল্লাহ আপনাদেরকে দান করেন আপনারাও মাদ্রাসাকে ভালোবাসবেন সমস্ত বাবা ভাই সব সময় মাদ্রাসায় দান করেন মাদ্রাসায় দান করেন আমার শেখ আরিফ বিল্লা আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসিমি হুজুর বলে কোন মুসলমান যদি মাদ্রাসার সাথে তিনভাবে সম্পর্ক রাখে এক নম্বর মাদ্রাসার জন্য দোয়া করে দুই নম্বর মাদ্রাসায় সন্তানকে পড়তে দেয় তিন নম্বর মাদ্রাসায় দান সদকা করে খুজুর বলে আমি আশা করি আল্লাহ তালা ওই ব্যক্তিকে হাসরের ময়দানে মাদ্রাসার ওলা সাথেই ইনশাল হাসরের ময়দানে দাঁড় করেন এজন্য জন্য মাদ্রাসাকে ভালোবাসবেন দোয়া করবেন সন্তান পড়তে দিবেন দান সদকা করবেন বলেন ইনশাআল্লাহ বলেন বলেন আল্লাহ আল্লাহালা আপনাদেরকে তৌফিক দেন কবুল করেন আমিন